সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করছি যাতে কোনো ক্রেতা ভুক্তভোগী না হয়। এক হাতে পেমেন্ট দিন, আরেক হাতে জমি রেজিস্ট্রেশন বুঝে নিন, এটা আমাদের স্লোগান। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসে, আমাদের প্রজেক্টে একদিন ভিজিট করার জন্য এবং আমাদের প্রকল্প সম্পর্কে আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ বিশেষভাবে কামনা করছি। এবং একই সাথে আরেকটা বিষয় বলতে চাই, আমরা একটু বর্তমান যিনি আমাদের প্রধান উপদেষ্টা আছেন, তিনি ব্যবসায়ের প্রতি অনেক বেশি মনোযোগ দেন। তিনি তরুণদেরকে বলেন, তোমরা চাকরি না, তোমরা ব্যবসার দিকে ঝাঁপিয়ে পড়ো। তো আমরা উদ্যোক্তাদের রেসপেক্ট করি, আমরা উদ্যোক্তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমাদের এখানে খুবই স্মার্ট এবং গতানুগতিক ধারার বাইরে অনেকটা ওয়েস্টার্ন স্টাইলকে ফলো করে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং কিছু প্যাকেজ হাতে নিয়েছি। আপনাদের মধ্যে থেকে কেউ যদি ইন্টারেস্টেড হন অ্যাজ অ্যান অ্যাডভাইজার হিসেবে, অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে, অ্যাজ অ্যান ডিরেক্টর হিসেবে, অনেকগুলো অপরচুনিটি আছে। সেখানে প্রেস্টিজ ক্যারি করার সাথে সাথে খুব হ্যান্ডসাম একটা earning source, second earning opportunity হতে পারে। তো এই কথাগুলো যদি আমি এখন বলতে চাই প্রায় ঘন্টাখানিক লেগে যাবে, আমি সময়টা নিব না। এই ডিসকাশনটা অফিসে হবে, লাঞ্চ করতে করতে, ডিনার করতে করতে, কফি খেতে খেতে। আর আমাদের প্রজেক্টে যদি স্যার একটা পিকনিকের আয়োজন করা যায়, একই সাথে সব কভার করা যাবে। তো এই গেল দুইটা বিষয়। আর আরেকটা বিষয় আপনাদের জানাচ্ছি, আজকেরই একটা ঘটনা। আমি এখানে আসার আগে জাস্ট এমইউ সিগনেচার হয়েছে, আমরা কুয়াকাটাতে একটা রিসোর্ট করতে যাচ্ছি। বেশ বড় একটা প্রজেক্ট, 52 বিঘার উপরে একটা প্রজেক্ট, ইকো ফ্রেন্ডলি রিসোর্ট হতে যাচ্ছে। এবং ডেফিনেটলি আমরা কালচারাল ব্যাপারগুলো এখানে ইনক্লুড করব। সেখানে আমাদের রিসোর্টের পাশাপাশি স্টুডিও থাকবে, শুটিং স্পট থাকবে, এন্টারটেইনমেন্ট জোন থাকবে এবং প্রকৃতির ভারসাম্য বজায় রেখে। তো এই প্রজেক্টগুলো এবং আমাদের এই চেষ্টার আপনাদের বিশেষভাবে দোয়া চাই এবং আমাদের এই প্রজেক্টটি ঘুরে দেখার জন্য, এবং অবশ্যই সেটা আমরা স্পন্সর হব এবং আপনাদেরকে যথাযথ সম্মানিত করার চেষ্টা করব। এবং একই সাথে আমি আশাবাদী সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশনের সাথে পরবর্তী যত প্রোগ্রাম আসছে আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সাথে পার্টিসিপেট করার জন্য ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমি আর কথা দীর্ঘ করলাম না, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য আমিও উন্মুখ হয়ে আছি। ধন্যবাদ।
আমার পূর্ববর্তী বক্তা শ্রমিক দিবসের উৎপত্তি এবং তাৎপর্য সম্পর্কে বলে গেছে, আমি ওই দিকে আর যাচ্ছি না।
আমি আমাদের যে কোম্পানি বা ইন্ডাস্ট্রি পরিচালনায় যে কনফ্লিক্ট তৈরি হয় মালিক এবং শ্রমিকের, এই বিষয়ে দু একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। আসলে যে কোনো প্রতিষ্ঠান যেনারা তৈরি করেন একটা স্বপ্ন নিয়ে করেন, সেখানে শুধুমাত্র ব্যবসায় যে মুনাফা করব এই বিষয়টি জড়িত থাকে না, থাকে অনেক লোকের কর্মসংস্থান হবে, জাতীয় রাজস্ব বৃদ্ধি পাবে, জাতীয় প্রবৃদ্ধিতে অংশগ্রহণ করবে, দেশের উন্নয়নে সহযোগিতা করবে। এই মানসিকতা নিয়েই কিন্তু প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে। যখন খুব ভালো অবস্থানে একটি চলে যায় তখন এই গ্রুপের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়। সেটা মালিক যদি একাধিক মালিক থাকে, মালিকদের মধ্যেও হয়, শ্রমিকদের মধ্যেও হয়। এই কনফ্লিক্টগুলো যাতে না হয় সেগুলো আমাদের সবারই দেখা উচিত। কারণ একটি প্রতিষ্ঠান যদি একত্রিত থাকে তাহলে একটি থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা অনেক বড় একটা গ্রুপে তৈরি হতে পারে। কিন্তু যদি নিজেরাই কামড়াকামড়ি করি, মারামারি করি, ভাগাভাগি করি যাই, একটা সময় দেখা যায় এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যায়। তেমনি শ্রমিকদেরও উচিত, যেখানে আপনাদের কর্মসংস্থান জড়িত, যেখানে আমরা আমাদের শ্রমের বিনিময়ে আমরা ন্যায্য মজুরি পাচ্ছি, সেই মজুরি দিয়ে আমাদের সংসার প্রতিপালন করছি, সেই প্রতিষ্ঠানটা যাতে টিকে থাকে, সেই প্রতিষ্ঠানের প্রতি যদি দরদ না থাকে, সেই প্রতিষ্ঠানের প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে সেখানে কাজ করা খুব বেশি দিন সম্ভব হয় না। একটি কথা আছে যে একটি শ্রমিক বলেন আর কর্মী বলেন, যে কোম্পানির শ্রমিকের ড্রপ আউট রেট যত বেশি সেই কোম্পানি তত উইক। যত লেন্দি করা যাবে একটা স্টাফকে, কারণ তাকে তৈরি করতে অনেক সময় লাগে। স্কিল ওয়ার্কার একটা প্রতিষ্ঠানের প্রাণ। আমরা সেই দিকে যত্নবান হব। আর ভবিষ্যতেও আমাদের কোম্পানি আপনাদের সঙ্গে আছে। আমার কোম্পানির সম্পর্কে একটি কথা বলে শেষ করব। আমাদের কোম্পানির প্রজেক্ট হচ্ছে পূর্বাচলে। আপনাদের জন্য একটা ওয়াদা আমাদের আছে যে আমরা 50% পেমেন্ট হলে জমি রেজিস্ট্রেশন করে দিই। বুকিং এবং ডাউন পেমেন্ট দিয়ে বুকিং করতে হয় প্রায় 30% চলে যায়, সেখান থেকে আর 20% অ্যাড করলে মাত্র 50% দেওয়া হয়ে গেলে আমরা রেজিস্ট্রি করে দিই, বাকিটুকু আপনারা ইনস্টলমেন্টে দেন। একটা একটি বড় সুযোগ, কারণ এই সেক্টরে আমরা যারা আছি আমাদের অনেক দুর্নাম আছে। আমরা টাকা নেই, সময় মতো রেজিস্ট্রেশন দেয় না, জমি বুঝে দেয় না, সেই কারণে এত বড় একটা রিস্ক নিয়েছি আমরা, বরং আপনাদের কাছে ধরা থাকি। এই প্রতিষ্ঠান এই সিদ্ধান্তই আমরা নিয়েছি, এইভাবে আমরা জমি দিচ্ছি। আশা করি আপনারা আমাদের সাইটটা ভিজিট করবেন এবং আমরা আমন্ত্রিত অতিথি যারা আছেন প্রত্যেকের কথা শুনবো। শ্রমিক মালিক একসাথে হয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুভ হোক, প্রতিষ্ঠানগুলো এগিয়ে যাক। ধন্যবাদ।